আমাদের মতো কার কার হুটহাট করে করা প্ল্যানগুলোই বেশি সাকসেসফুল হয়, আমাদের ক্ষেত্রে তো তাই। কখনোই আমাদের হচ্ছে প্ল্যান করে কিছু হয় না যে বলবো ঘুরতে যাব, রেডি হব, বের হব, এইরকম করে কখনোই আমাদের বের হওয়া হয় না। হুট করে যেদিন বের হওয়া হয় সেদিনই। আজকে গিয়েছিলাম মূলত পড়তে, এরপরে দেখলাম বাইরে বের হয়ে দেখলাম খুব বৃষ্টি, এর মধ্যে ইচ্ছা করলো একটু বাইরে যাই, তাহলে একটু ঘুরি। আমাদের হচ্ছে এই বছরে কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয়নি। ঘুরতে যাওয়া কি মানে আশেপাশেও যাওয়া হয়নি, তেমন কোনো গল্পগুজবও করা হয় না। গল্পগুজব তো করা হয় কিন্তু মানে আশেপাশে ঘোরা হয় না। আগে হচ্ছে আমরা প্রায় প্রতি সপ্তাহে একদিন কমপক্ষে বের হতাম বা ঘুরতাম, প্রতি সপ্তাহে না হলে মাসে তো ঘুরতাম। আর এই বছরে পুরো বছরেও হচ্ছে আমাদের ঘোরা হয়নি। তো এত সুন্দর ওয়েদার দেখে আবার বাহিরেই ছিলাম, ভাবলাম ঘুরি। তো গিয়েছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে। আমি বেশ সুন্দর করে তাকে হাত ধরে পার করে দিচ্ছিলাম রাস্তা। ওকে আমি একবারই এত সুন্দর করে মালাটা পরিয়ে দিয়েছি, কিন্তু ও হচ্ছে আমাকে কীভাবে যে পরাচ্ছিল পড়াচ্ছিল কি ও পড়াতে গিয়ে উল্টা হচ্ছে খুলে ফেলছিল। অনেকবার পরানোর পরে এটা তাও হয়নি পরানো। এরপরে হচ্ছে আমরা বেলপুরি খেলাম। এতদিন তো অনেক দেখতাম সোহরাওয়ার্দী উদ্যানে এত এত খাবার দাবার, কিন্তু এখন হচ্ছে গিয়ে আমরা কোনো খাবারই পাইনি, সব বন্ধ ছিল কারণ বৃষ্টি মেবি। এছাড়াও আঙ্কেল বললো বসতেও নাকি দেয় না। এরপরে হচ্ছে আমরা অনেকক্ষণ বসলাম, গল্প করলাম, ছবি তুললাম। এখানে হচ্ছে বেশিরভাগই শুধু কাপল ছিল, আমরাই শুধু দুইজন গিয়ে হা হা হি হি করতেছিলাম। আমাদের হচ্ছে গল্প হয় না, গল্প তো হয় কিন্তু মানে এভাবে করে বসে অনেক দিন ধরে কথা হয় না। আমরা কতক্ষণ ধরে সুখের দুঃখের সব আলাপ টালাপ করলাম, ভিডিও করলাম। আমরা যে ঠিক কতগুলা মারামারি করছি এই ভিডিও দেখলেই বোঝা যায় যে ভিডিওতেই কতগুলা মাইর কতগুলা মাইর। আমি বলতেছিলাম এইটা দিয়ে যদি টিকলি হয় তাহলে খুব বেশি সুন্দর লাগবে। এরপর আর কি বাসায় চলে আসলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।